হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আবারও welcome জানাচ্ছি আমার আর একটি নতুন ভিডিওতে। তো বলো তো কি এত গরম পড়েছে যে বাড়িতে থাকাই যাচ্ছে না, তো ভাবলাম চল দিদি একটুখানি ঘুরে আসি। তো আমি আর সাথে রয়েছে দিদি, দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো দেখো এখান থেকে আমরা টোটো ধরে নিয়েছিলাম, টোটো নিয়ে একদম বাজারে চলে এসেছি। দেখো আমাদের নিশিগঞ্জ বাজার। আর বাজারে আসার পর গাড়ি পেয়ে গেছি, তো গাড়িতে বসে পড়েছি। সামনে রয়েছে দিদি আর আমি এখানে রয়েছি। আর জানলার সাইডে বসেছি বলে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছেই না যে এত গরম, মনে হচ্ছে উড়ে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এটা তো তোমরা আর বলো তোমরা এই জায়গাটা কে কে চিনতে পারছো? অবশ্যই চিনবে, কারণ যারা যারা মাথাভাঙ্গা যাও তারা তারা তো চিনবে। আর এখানে আমরা গাড়িতে বসে আছি। আর দেখো আমরা অলরেডি চলে এসেছি মাথাভাঙ্গায়, আর আমরা বাস থেকে নেমে পড়েছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমরা যেখানে এসেছি। তো দেখো এসেই পড়েছি। আর তোমরা তো এই জায়গাটা অনেকেই চিনতে পারছো, কারণ এখানে সবাই শপিং করতে আসে, ঘুরতেও আসে। আর আমি তো এখানে শপিং করতে এসেছি আগেও অনেকবার, কিন্তু আমার উপরে যাওয়া হয়নি। তো আজকে আমি প্রথম আসলাম। তো তোমরা তো উপরে আসার পর আমরা, এটা হচ্ছে বাইরের সাইডটা, তো এখানেও আমরা ঘুরে দেখছিলাম। আর তার সাথে সাথে আমরা ভিতরেও চলে গেছি এখন। দেখো জায়গাটা অনেক সুন্দর ছিল। তো যাওয়ার পর আমি আমি আর দিদি একটুখানি ঘুরে দেখছিলাম কেমন। তো জায়গাটা অনেক ভালো আছে, ঠিক আছে। তো ঘোরা শেষ হয়ে গেছে, তো এখানে আমরা অর্ডার করে দেবো। আর দিদি এখানে অর্ডার করছিল কি কি খাবো। আর এখানে বলো তো কি সিস্টেমটা একটু আলাদা, আগে অর্ডার করতে হয়, বিল পেমেন্ট করতে হয়, তারপরে খাবার আসে, ঠিক আছে। তো দেখো এই জায়গাটা দারুণ ছিল ফটো ওঠার জন্য। আর তোমরা তোমরা যে যে গেছো তারা তো সবাই জানো, ঠিক আছে, তাও বলছি। আর দেখো এই দিকটা অনেক সুন্দর ছিল, এখানেও যারা অনেকজন মিলে আসবে তারা তো বসতেই পাবে। আর দিদিকে বলছিলাম কি রে কেমন, দিদি বললো দারুণ হয়েছে জায়গাটা, তো ভালো লাগলো। ও আর বলো তো কি আমাদের এখানে আসতে আসতে একটুখানি দেরি হয়ে গেছিলো, না দেরি না ঠিক, কারণ আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম, কারণ প্রচণ্ড রোদ্রু ছিল, এত রোদ্রুতে বেরোতে মন করছিলই না। তো এখানে দেখো বসে থাকতে থাকতে আমাদের খাবার চলে এসছে। তো প্রথমে মোমো এসেছিলো, তো এখন আমি মোমোটা ডিপ করলাম আর এখন টেস্ট করছি। তো দিদি বলছে বাপরে একবারই খেয়ে নিলি? তো বললাম হ্যাঁ, আমার একবারই মোমো খেতে ভালো লাগে, আর আমি ছিঁড়ে ছিঁড়ে খেতে পারি না, বলো তো কি আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেলে টেস্ট লাগে না। তো দেখো আর এদিকে এখন দিদি টেস্ট করছে, দিদিকে বললাম কেমন, তো দিদি বললো, দিদিকে দারুণ লেগেছিলো মোমোটা। আর এদিকে দেখতে দেখতে পিৎজাও চলে এসেছে। তো দিদি তো এখন পিৎজা খাওয়ার পালা। তো খাওয়ার আগে ও দুটো প্যাকেট ছিল, একটা ছিল চিলি ফ্লেক্স আর একটা জানি না কী ছিল, তো ওটা দিতে হবে। তো ওটা দেওয়া শেষ দিদির, আর এখন ছিঁড়ে খেতে হবে, ঠিক আছে। তো দিদি নিয়ে নিল। তো দেখো এটা ছিল কর্ন পিৎজা, ঠিক আছে। তো দেখো দিদি খাচ্ছে, তো দিদি বলছে, আমাকে বলছে, দিদি বলছে ভিডিও করছিস, চল তোকে একটু খাইয়ে দিই। তো দেখো তোমরা খালি জাস্ট তাকিয়ে দেখবে কি হয় আমার সাথে, ঠিক আছে। এমনিতেই না গরম ছিল না, এখানে এসি ছিল, আর আমি এখানে পিৎজাটা খেয়ে নিয়েছিলাম। আর বলো তো কি পিৎজাটা এত গরম ছিল যে আমি খেতেই পারলাম না, ঠিক আছে। তো আর এদিকে দেখো বিরিয়ানি চলে এসছে, আর আমার মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো, ঠিক আছে, ওটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো বন্ধুরা এখন আমি বিরিয়ানিটা সার্ভ করে নেব, আমি আর দিদি।
আর বলো তো কি, আমরা বিরিয়ানি একটা নিয়েছিলাম কারণ আমাদের পেটে জায়গা ছিল না, ঠিক আছে, পিৎজা মোমো খাওয়ার পর, আর এর জন্য একটাই অর্ডার করেছিলাম। তো প্রথমে আমি একটুখানি নিয়ে নিয়েছিলাম, তারপর দিদিকেও আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এখন দাঁড়াও, এখন আমি সার্ভ করা হয়ে গেলে তো তোমাদেরকে খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে বিরিয়ানিটা। আর এদিকে দেখো আমি এখন তুলে নিয়েছি, তো এখন আমি খাবো। তো খেয়ে খেয়ে আমার ভালো লেগেছে বিরিয়ানিটা, রাইসটা অনেক ভালো ছিল, তো দারুণ ছিল, ঠিক আছে। তোমরাও যেতে পারো, ট্রাই করতে পারো বিরিয়ানিটা। তো দিদিও বলছিল ভালো হয়েছে, কারণ বলো তো কি আমরা না বাড়ি থেকে খাবারই খেয়ে যাইনি, ওখানে খাবো বলে। আর এদিকে দেখো আমাদের প্লেট একদম সাফা করে দিয়েছি। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে বন্ধুরা, ঠিক আছে, কারণ রাত্রি হয়ে গেছে, আর একটু দেরি করলে আমরা গাড়ি পাবো না।
হচ্ছে রে না করো আর ভিডিও অন্ধকার হয়ে গেছে, চলো।
তো নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর এখনকার জন্য টাটা।